নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তকাছে নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তকাছে হ সকাল ফুরালো বেলা গড়ালো সকাল ফুরালো বেলা গড়ালো কেমন করে যে দিন চলে যায় নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হায় নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হায় এ ধরায় যারা সাথী ছিল একে একে সব বিদায় নিল এ ধরায় যারা সাথী ছিল একে একে সব বিদায় নিল এ কথা আমি ভাবিনি কখনো একথা আমি ভাবিনি কখনো মরণ আমার কবে এসে যায় নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে হায় মেলিয়া দেখিনি গোরস্থানে কত মুড়দারে রেখে মাটি ছড়িয়ে দিয়েছি ঢেকে ওই গোরস্থানে কত মুড়দারে রেখে মাটি ছড়িয়ে দিয়েছি ঢেকে এভাবে তোমাকে মাকে ঢেকে দেবে একদিন এভাবে তোমাকে মাকে ঢেকে দেবে একদিন সেদিনকে স্মরণ কর সদা নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হায় নয়ন মেলিয়া দেখিনি মরণ আমার কাছে হায় সকালে বাগানে যে ফুল ফোটে বেলায় তা ঝরে বটে সকালে বাগানে যে ফুল ফোটে সাঁঝের বেলায় তা ঝরে বটে এভাবে তোমার ডুবে যাবে বেলা এভাবে তোমার ডুবে যাবে বেলা সেদিন আসে কবে কারো জানা নাই নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে হায় নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হায় সকাল ফুরালো বেলা গড়ালো সকাল ফুরালো বেলা গড়ালো কেমন করে যে দিন চলে যায় নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হায় নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে হায়ে